Hello students, welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি পরের ভিডিওটি নিয়ে, অর্থাৎ কিনা নৌকাযাত্রা কবিতার হাতে কলমে আজকে আমরা দশ থেকে বাকি শেষ পর্যন্ত অর্থাৎ ষোলো পর্যন্ত করে নেব। আর এটি হচ্ছে পাতাবাহার বইয়ের তিপ্পান্ন এবং চুয়ান্ন পৃষ্ঠা। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দশ বলেছে মুখে বললে কথাগুলি কিভাবে বলবে, অর্থাৎ এখানে কবিতার দুটি করে লাইন তুলে দেওয়া রয়েছে, এগুলি কবিতার ভাষা। এগুলি যদি আমরা কথার ভাষায় লিখতে চাই তাহলে আমরা কিভাবে এই কথাগুলি বলবো। দশ দশমিক এক, আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। এটা যদি আমরা লেখার ভাষায় লিখি তাহলে কীরকম লিখি? আমি কেবল একটি বার সাত সমুদ্র তেরো নদীর পারে যাব। দশ দশমিক দুই, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। এটা কবিতার লাইন, এটাকে মুখের বললে মুখের ভাষায় হবে তখন যেন তুমি একলা ঘরের কোণে বসে বসে কেঁদো না মা। দশ দশমিক তিন, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটা মুখের ভাষায় হবে ভোরের বেলা নৌকা ছেড়ে দেব দেখতে দেখতে কোথায় ভেসে যাব। এগারো, ঠিক উত্তরটি নিচে দাগ দাও। এটা আমি বইতেই করে দেখিয়ে দিয়েছি। নৌকার মালিকের নাম আশু, মধু না শ্যাম? অবশ্যই এটা মধু মাঝি। এগারো দশমিক দুই, কবিতার শিশুটি যাবে নৌকায় বজরায় না জাহাজে চড়ে, নৌকায় চড়ে যাবে। এগারো দশমিক তিন, তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু না মা? বন্ধু আশু এবং শ্যামকে সে সঙ্গে নেবে। এগারো দশমিক চার, সে যাবে একদিনের, তিন মাসের না চোদ্দ বছরের জন্য? সে একদিনের জন্য যাবে। এগারো দশমিক পাঁচ, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে তেপান্তরের মাঠ, তীরপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ আছে, নতুন রাজার দেশ আছে। বারো দাগ বলেছে নিচের বাক্যগুলির ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে সেটা লেখো। পাশে খুব একটা জায়গা নেই, আমি আরেকটা নতুন জায়গায় লিখে দেখাচ্ছি। বারো দশমিক এক, মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে। কবিতার কোন লাইন থেকে এই কথাটা বোঝা যাচ্ছে? মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। এই কথা থেকে আমরা বুঝতে পারছি যে মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে। বারো দশমিক দুই, শিশুটি হাটে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করবে না, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। কবিতার এই লাইনটা থেকে স্পষ্ট যে শিশুটি হাটে ঘুরে বেরিয়ে মিথ্যে সময় নষ্ট করতে চায় না।
বারো দশমিক তিন, শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে। কোন লাইন থেকে এটা বোঝা যাচ্ছে? তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। বারো দশমিক চার, শিশুটি কিন্তু একা যাবে না। কবিতার কোন লাইন থেকে বোঝা যাচ্ছে যে শিশুটি একা যেতে চায় না? আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। এটা থেকে বোঝা যাচ্ছে যে শিশুটি তার বন্ধুদের সাথে নিয়ে যাবে। বারো দশমিক পাঁচ, সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে। কোন লাইন থেকে এটা বোঝা যাচ্ছে? ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। এই লাইনটি থেকে বোঝা যাচ্ছে যে শিশুটি ভোরবেলা গিয়ে সন্ধ্যের মধ্যেই ফিরে আসতে চায়। এবারে আসি তেরো, ঘটনার ক্রমানুসারে সাজিয়ে লেখো। এখানে তেরো দশমিক এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটি বাক্য আছে, কিন্তু কবিতার ক্রম অনুসারে এগুলি সাজানো নেই। সাজালে কি হবে? একে হবে তেরো দশমিক চারের বাক্যটি, মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। দুইয়ে হবে তেরো দশমিক দুই, নৌকাটি পেলে সে তাতে একশোটা দাঁড় এঁটে চারটে পাঁচটা ছটা পাল তুলে দেবে। তিন হবে তেরো দশমিক এক, শিশুটির মনে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাওয়ার স্বাদ জাগে। চারে হবে তেরো দশমিক পাঁচ, ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে। আর পাঁচে হবে তেরো দশমিক তিন, ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। চোদ্দ নম্বর বলেছে বাক্য বাড়াও। চোদ্দ দশমিক এক, মধুমাঝির নৌকা কেমন নৌকা? একটি বাক্য লম্বা করে বাক্য লিখে আমাদের এই উত্তরটি দিতে হবে। মধুমাঝির পাট বোঝাই নৌকা। চোদ্দ দশমিক দুই, পাল তুলে দিই কিসে ও কটা? এর উত্তর হবে মধুমাঝির নৌকাটি পেলে তাতে চারটি, পাঁচটি অথবা ছয়টি পাল তুলে দিই। আমি যাব কোথায়, কিভাবে? চোদ্দ দশমিক তিন উত্তর হবে আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশে যাব মধুমাঝির নৌকা করে। চোদ্দ দশমিক চার, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। চোদ্দ দশমিক পাঁচ, গল্প বলবো। কিসের গল্প? নতুন রাজার দেশে যাত্রার গল্প বলবো। পনেরো, কবিতার শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেওয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষায় আট দশটি বাক্যে লেখো। এটা আমি তোমাদের অন্য একটি জায়গায় লিখে দেখিয়ে দিচ্ছি।
পনেরো, এর উত্তর হলো, শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেওয়া হলে সে মিথ্যে হাটে ঘুরে না বেরিয়ে প্রথমেই নৌকাটিতে একশোটা দাঁড় লাগাবে, চারটে, পাঁচটা বা ছটা পাল তুলে দেবে। তার বন্ধু আশু আর শ্যামকে সাথে নিয়ে সে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে সাত সমুদ্র তেরো নদীর পাড়ের উদ্দেশ্যে। তীরপূর্ণির ঘাট, তেপান্তরের মাঠ পার হয়ে দুপুর দুপুর সে নতুন রাজার দেশে পৌঁছবে। সন্ধ্যের মধ্যে সেখান থেকে আবার শিশুটি ফিরেও আসবে। সন্ধেবেলা মার কোলে বসে সে নতুন রাজার দেশে যাত্রার গল্প শোনাবে। ষোলো, বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সে কথা তুমি তোমার অভিভাবক বা অভিভাবিকাকে কিভাবে জানাবে তা পাঁচটি বাক্যে লেখো। মনে করো তোমার বিদ্যালয় থেকে শিক্ষামূলক ভ্রমণে একদিনের জন্য তোমার বন্ধুদের সবাইকে সাথে নিয়ে কোথাও একটা যাওয়া হবে। তুমি অভিভাবক এবং অভিভাবিকার থেকে অনুমতি চাইছো। এই হিসেবে আমি একটি লেখা লিখে দেখাচ্ছি। ষোলো, বাবা, কাল আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা আমার সকল বন্ধুদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণে যাবেন। শিক্ষক শিক্ষিকারা বলেছেন সব ছাত্রছাত্রীদের নিয়ে ভারতীয় জাদুঘরে বেড়াতে নিয়ে যাবেন। ওনারা বলেছেন মা ও বাবার অনুমতি নিয়ে আসতে। আমার সকল বন্ধুরা যাবে, আমিও বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে সারাদিন খুব মজা করতে চাই। জাদুঘরে কত আশ্চর্য জিনিস থাকে, আমি বন্ধুদের সাথে দেখতে চাই। তুমিও মা আমাকে যেতে দেবে তো? এরকমভাবে কিন্তু তোমরা অভিভাবক বা অভিভাবিকার কাছ থেকে অনুমতি চাইতে পারো। এটাকে বলে অনুমতিপত্র। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবে এবং আগামী দিনে চলে আসবো আমরা এর পরে অন্য কোনো নতুন গল্প বা কবিতার হাতে কলমে নিয়ে, এবং তার নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু তোমাদের বেল আইকনটা অবশ্যই টিপে দিতে হবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।